রাজশাহী বিশ্ববিদ্যালয়ে থার্ড সিলেকশনের রেজাল্ট প্রকাশিত হওয়ার মাধ্যমে কিন্তু তোমাদের এই সিলেকশন নিয়ে যত রকমের কল্পনা জল্পনা ছিল সব কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এবং আজকে আমি তোমাদের সাথে এই যে লাস্ট সিলেকশন যেটা হলো থার্ড সিলেকশন, এখানে কত জিপিএ তে হচ্ছে শেষ পর্যন্ত নিয়েছে, কোন ইউনিটে কত পর্যন্ত নিয়েছে, এবং হচ্ছে তোমরা কিভাবে অ্যাপ্লাই করতে পারো, এডমিট কার্ড কবে নিবা, তোমার হচ্ছে প্রিপারেশন কিভাবে গুছাবা, কোন কোন সতর্কতা তোমার মাস্ট ফলো করতে হবে, বা না হলে তোমার হচ্ছে একদম রিজেক্টেড হয়ে যাবে তোমার অ্যাপ্লিকেশনটা, এই বিষয়টা নিয়ে কিন্তু সম্পূর্ণ বিস্তারিত আমি আলোচনা করতে যাচ্ছি। ওকে ফাইন, তো চলো শুরু করা যাক। একদম অথেন্টিক সোর্স থেকে তোমাদের এই বিষয়টা নিয়ে কথা বলবো আমি। এইখানে যে ইয়াটা দেখতে পাচ্ছ, হচ্ছে নোটিশটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মেইনলি তোমাদের রাবির ওয়েবসাইট থেকে নেওয়া একদম অথেন্টিক তথ্য, যে হচ্ছে লাস্ট কত জিপিএ তে তোমাদের হচ্ছে সিলেকশন হলো। আরেকটা জিনিস এখানে একটু তোমাদেরকে বলে রাখি যে হচ্ছে লাস্ট যত জিপিএ তেই হচ্ছে সিলেক্ট হয়েছে কিনা, ওই সেম জিপিএ থেকেও কিন্তু অনেকে চান্স পায় না, কেন পেলো না এটাও তোমাদের সাথে আমি আলোচনা করতে যাচ্ছি। আচ্ছা, তো চলো আগে হচ্ছে জিপিএ নিয়ে কথা বলা যাক। এখানে তো একটু খেয়াল করো, যারা হচ্ছে এই ইউনিট অর্থাৎ হচ্ছে মানবিকে তোমরা পরীক্ষা দিয়েছো, মানবিকে বা পরীক্ষা দিতে যাচ্ছ আর কি, এখানে হচ্ছে তোমরা যারা সায়েন্স থেকে পরীক্ষা দিবে ওদের কিন্তু ফোর পয়েন্ট টু এইট পর্যন্ত সর্বশেষ নিয়েছে, অর্থাৎ ফোর পয়েন্ট টু এইট থাকলে কিন্তু সায়েন্স থেকে তুমি মানবিকে পরীক্ষা দিতে পারবে। ওকে, তো হচ্ছে ফোর পয়েন্ট টু এইট পর্যন্ত মানবিকে বা হচ্ছে এই ইউনিটে তোমার হচ্ছে নিয়েছে সায়েন্স থেকে যারা পরীক্ষা দিবে। এবার হিউম্যানিটিজ অর্থাৎ হচ্ছে তুমি যারা হচ্ছে আর্টস থেকে আর্টসে মানে হচ্ছে মানবিক থেকে মানবিকেই পরীক্ষা দিয়েছে, ওদের হচ্ছে থ্রি পয়েন্ট নাইন টু পর্যন্ত নিয়েছে। এখন কথা হচ্ছে ভাইয়া এই থ্রি পয়েন্ট নাইন টু আমার ছিল, কিন্তু কথা হচ্ছে আমি তো পরীক্ষা দিতে পারি না, অন্য একজন পারতেছে, বা আমি অ্যাপ্লাই করতে পারতেছি না, অন্য একজন কেন পারতেছে? হ্যাঁ, বিষয়টা তোমাকে আমি বলবো। দেখো, এরপরে বলা হয়েছে যে বিজনেস স্টাডিজ বা হচ্ছে তোমার ব্যবসায়িক শিক্ষা অনুষদ যেটা আছে, এখানে হচ্ছে তোমরা যারা ব্যবসায়িক শিক্ষা থেকে আসো কমার্স থেকে, অর্থাৎ তারা হচ্ছে three point five zero last three point five zero পর্যন্ত নেওয়া হয়েছে। আর বি ইউনিটে তো অল সিলেক্টেড, এটা নিয়ে কোনো কথা বলার কিছু নাই। আর সি ইউনিট যেটা সায়েন্সের, সায়েন্সের জন্য হচ্ছে তোমার সি ইউনিটে যারা সায়েন্স থেকে সায়েন্সে দিচ্ছে ওদের হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জিরো পর্যন্ত শেষ নেওয়া হয়েছে, ফোর পয়েন্ট ফাইভ জিরো পর্যন্ত লাস্ট। তারপর হচ্ছে সায়েন্সে যারা হচ্ছে তোমরা বিভাগ পরিবর্তন করো, অর্থাৎ হিউম্যানিটিস থেকে অর্থাৎ হচ্ছে মানবিক থেকে দিয়েছো, তাদের জন্য হচ্ছে ফোর পয়েন্ট নাইন টু পর্যন্ত লাস্ট নিয়েছে, এবং যারা বিজনেস স্টাডিজ থেকে দিবা তাদের জন্য হচ্ছে four point seven seven one পর্যন্ত নিয়েছে। এখন কথা হচ্ছে ভাইয়া আমার তো লাস্ট জিপিএটা ছিল, তাও তো আমার সিলেক্ট হয় নাই, কেন হয় নাই? আচ্ছা আসো, এখানে সুন্দরভাবে উল্লেখ করা আছে, একটু জাস্ট খেয়াল করো তুমি। এই জিপিএ তে প্রাপ্ত এই জিপিএ প্রাপ্ত একাধিক প্রার্থীর ক্ষেত্রে এইচএসসি ও সমমান পরীক্ষায় প্রাপ্ত নাম্বার বিবেচনা করা হয়েছে। অর্থাৎ তুমি যে জিপিএ তে ধরো তুমি থ্রি পয়েন্ট নাইন টুই পাইছো, এই শেষ ইয়েটা পাইছো, কিন্তু তোমার চেয়ে যে হচ্ছে মার্কস বেশি পাইছে তাকে কিন্তু এই জায়গাটা সিলেক্ট করা হয়েছে তোমার হচ্ছে ফাইনাল অ্যাপ্লিকেশনের জন্য। তো তোমার এই জিনিসটা মাথায় রাখতে হবে যে ওর হলো আমার হয় না, আমার সাথে ইনজাস্টিসের বিষয়টা এমন না, তোমার সাথে ইনজাস্টিস হয় নাই। অ্যাকচুয়ালি হচ্ছে মেইন থিমটা হচ্ছে এটা যে হচ্ছে যার নাম্বারটা বেশি ছিল একই জিপিএ তে তাকে কিন্তু নেওয়া হয়েছে। তো এই জিনিসটা তোমার অবশ্যই জানতে হবে। আচ্ছা, এরপরে পরবর্তী নোটিশগুলো আমরা একটু জাস্ট খেয়াল করবো। আহ এরপরে আমি হচ্ছে তোমার সময়সীমাটা যদি একটু বলে দিই, সেখানে হচ্ছে তোমার আজকে তেইশ তারিখ, তেইশ তারিখ থেকে হচ্ছে তোমার তেইশ তারিখ বারোটা থেকে তোমার অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। তুমি এই অ্যাপ্লিকেশনটা করতে পারবা হচ্ছে চব্বিশ তারিখ, মানে হচ্ছে আগামীকালকে চব্বিশ তারিখ হচ্ছে রাত বারোটা পর্যন্ত। তুমি লাস্ট চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবা। ভাই এরপরে যদি তুমি আসে কান্নাকাটিও করো তোমাকে কিন্তু আর দিবে না, অ্যাপ্লিকেশন করতে কিন্তু দিবে না। এটা তুমি যত যাই হয়ে যাক তোমাকে আর দিবে না। একটা ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে অলরেডি যে হচ্ছে আমাদের উপাচার্য যে আছে হচ্ছে নকিব স্যারের কাছে এসে কিন্তু হচ্ছে একজন লক্ষ্মীপুর থেকে আসছে, এসে বলছে যে সে প্রথম ফেজে করতে পারে নাই, তো হচ্ছে এখন কি করবে, দ্বিতীয় ফেজে তৃতীয় ফেজে এসে কি সে অ্যাপ্লিকেশন করতে পারবে কিনা। সে কিন্তু বলছে যে এটা ডিরেক্ট হচ্ছে সফটওয়্যার সিস্টেম করা থাকে, এখানে কোনো কিছু করার থাকে না তাদের। সো এই জিনিসটা মাথায় রাখতে হবে, সময় চলে গেলে ভাই সারাদিন কান্নাকাটি করলেও লাভ হবে না। তো জাস্ট একটাই উপায় থাকে, সেটা হচ্ছে RU হেল্পলাইনে কল দিতে পারবা, কল দিয়ে যদি তারা কোনো সলিউশন দিতে পারে সেটা হচ্ছে জাস্ট অ্যাপ্লিকেবল হবে, এছাড়া কোনো রকমের কিন্তু সিদ্ধান্ত গ্রহণযোগ্য হবে না। এখানে দেখো আরেকটা জিনিস বলা হচ্ছে, যে কোনো পর্যায়ের জন্য নির্বাচিত প্রার্থীকে অবশ্যই সেই পর্যায়ে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন সম্পন্ন করতে হবে, পরবর্তীতে আবেদনের আর কোনো সুযোগ থাকবে না। তোমাকে বলেই দেওয়া হয়েছে পরবর্তীতে আর কোনো সুযোগ তোমাকে দেওয়া হবে না। চলো আরেকটা জিনিস এবার দেখা যাক, সেটা হচ্ছে যে ভাইয়া এই যে সবকিছু হইলো, সবকিছু করলাম, আবেদন করলাম, সবকিছু হইলো, আমাদের আবেদন করার নিয়মটা একটু জাস্ট যদি বলে দিতেন। আচ্ছা তোমাকে হচ্ছে আবেদন করার একটু নিয়মটা যদি আমি এখানে দেখাই, এখানে একটু যদি তুমি দেখো এখানে সম্পূর্ণ নোটিশটা আছে, তুমি হচ্ছে চাইলে হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, কিভাবে তুমি আবেদন করবা, কি কি করতে হবে, সবকিছু কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া আছে। তবে মেইন পার্ট যেটা এখানে সেটা হচ্ছে যে তোমাদের ভাইয়া এডমিট কার্ড কবে ডাউনলোড করতে পারবো, কবে থেকে আমি এডমিট কার্ড নিতে পারবো, মানে সিট কোথায় পড়ছে, কি হয়েছে না হয়েছে, এগুলো কিভাবে দেখতে পারবো। তো চলো এখানে এই জিনিসটাও সুন্দরভাবে বলে দেওয়া হয়েছে, এই জিনিসটা তোমাদেরকে একটু ক্লিয়ার করে দেওয়া যাক। ওকে, এই যে এখানে একটু জাস্ট খেয়াল করবা, কেবলমাত্র অ্যাডমিট কার্ড ডাউনলোডের ডাউনলোড করলে আবেদনকারী তার ভর্তি পরীক্ষার রোল নম্বর জানতে পারবে। আর এই অ্যাডমিট কার্ড ডাউনলোড কবে করতে পারবে দেখো, তিন তারিখ থেকে, তিন তিন দুই হাজার পঁচিশ, তিন তিন দুই হাজার পঁচিশ মানে হচ্ছে তোমার এপ্রিল মাসের এপ্রিল মাসের তিন তারিখ থেকে তুমি হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবা দুপুর বারোটায়। আর ছয় তারিখ পর্যন্ত এটা চলবে, ছয় তারিখ পর্যন্ত তোমার এটা চলবে, ছয় তারিখ রাত বারোটা বারোটা না মানে এগারোটা উনষাট পর্যন্ত তুমি হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। সো এই শেষ সময়ের ভিতর মানে এই তিন দিনের ভিতর তুমি তোমার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং তোমার সিট কোথায় কে পড়ছে না পড়ছে এটা তুমি সম্পূর্ণ সবকিছু দেখে নিতে পারবে। আর এটা বলা হয়েছে অ্যাডমিট কার্ডে অবশ্যই ডাউনলোড, আচ্ছা দেখো নির্দিষ্ট সময়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা, নির্দিষ্ট সময় পর তুমি আর হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবা না। তো এই ছিল মোটামুটি সম্পূর্ণ নোটিশ। এখন কথা হচ্ছে যে ভাই আমি আমার প্রিপারেশন কিভাবে গুছাবো, প্রিপারেশন কিভাবে নিতে পারি, আমার কোনটা বেশি হেল্পফুল হবে, কি কি করতে পারি, এই জিনিসগুলো যদি একটু নিয়ে বলতেন। এখন কথা হচ্ছে আমি তোমাকে অবশ্যই এখানে সাজেশন দিব, যদি তুমি হচ্ছে এই ইউনিটের জন্য হয়ে থাকো, অর্থাৎ হচ্ছে তুমি যদি মানবিক ইউনিটে পরীক্ষা দাও অথবা হচ্ছে তুমি বাণিজ্য শাখা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দাও বা হচ্ছে অবিজ্ঞানে পরীক্ষা দাও, সেক্ষেত্রে হচ্ছে ভাইয়া তোমাকে এখানে সাজেস্ট করবো যে হচ্ছে অবশ্যই হচ্ছে প্রশ্ন ব্যাংকটা নিয়ে সুন্দরভাবে পড়াশোনা শুরু করো। প্রশ্ন ব্যাংকটা থেকে তুমি প্রশ্ন অ্যানালাইসিস করো, টপিক সিলেক্ট করো, ইম্পর্টেন্ট টপিক গুলোকে খুব জোর দিয়ে পড়ো। আর সময় যেহেতু এখন পর্যন্ত আছে, সুন্দরভাবে গোছানো একটা প্রিপারেশন নাও, সুন্দর একটা রুটিন তুমি মানে মেনটেন করে চলার ট্রাই করো। আর রুটিনটা অবশ্যই ভাইয়া রুটিন নিয়ে ভিডিও দিব, ওটা তুমি দেখে নিবা, ওইখান থেকে তুমি তোমার চাইলে রুটিনটা সাজিয়ে নিতে পারবে, একদম টপিক ওয়াইজ কোন সময় কোনটা পড়তে হবে, কিভাবে পড়তে হবে, একদম ইচ এন্ড এভরিথিং ভাইয়া তোমাকে বলে দিব নেক্সট যে রুটিন নিয়ে তোমাদেরকে ভিডিওটা দিব এটার ভিতরে। এখন কথা হচ্ছে ভাইয়া আমার তো একটু প্রবলেম ছিল, আমাকে যদি একটু হেল্প করতেন বা হচ্ছে আমার যদি একটা প্রপার গাইডলাইন থাকতো সেক্ষেত্রে ভালো হতো। সেক্ষেত্রে আমি বলবো আমি যেহেতু যেহেতু হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নবম হয়েছি, ইভেন এখানে আছে আমার পাশাপাশি আরো দুইজন তোমার মেন্টর আছে যারা হচ্ছে তোমার এই জায়গাতে টপার, সেক্ষেত্রে অবশ্যই তোমাকে আমি সর্বোচ্চ হেল্পটুকু করতে পারবো।
তোমার হচ্ছে জাস্ট কি করতে হবে, দেখো জাস্ট হচ্ছে এই যে নাম্বারটা দেওয়া আছে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভাইয়ার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে ভাইয়ার সাথে যোগাযোগ করতে হবে। জাস্ট তুমি নক দিয়ে বলবো ভাই আমি আপনার কোর্সটাতে এনরোল করতে চাচ্ছি, আপনি আমাকে ডিটেলসটা দেন, আমি তোমাকে ডিটেলস দিয়ে দিব। তুমি আমাদের সাথে নতুন ব্যাচ যেটা চলতেছে আমাদের অবশ্যই যে রানিং ব্যাচটা আছে এটার সাথে তুমি হচ্ছে এনরোল করতে পারবা বা যুক্ত হতে পারবা। হলে কিন্তু তুমি আগের যেই চার পাঁচটা ক্লাস বা চার পাঁচ দিনের যে ক্লাসগুলো আছে, যে ক্লাসগুলো হয়ে গেছে ওগুলো হচ্ছে তুমি রেকর্ডেড পেয়ে যাবা, পাশাপাশি এখন থেকে লাইভ ক্লাসগুলো কিন্তু তুমি করতে পারবে। সো এটার জন্য জাস্ট ওখানে নক করতে হবে। তোমার প্রিপারেশন কিভাবে গোছাতে হয়, routine, exam, class, each and everything ভাইয়া নিজে দিয়ে দেবো। সো জাস্ট কি করতে হবে, এখানে নক দিয়ে ভাইয়ার সাথে যোগাযোগ করে এই জিনিসগুলো শেয়ার করতে হবে। আর কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বলার থাকলে অবশ্যই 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 কমেন্ট করতে পারো। আদারওয়াইজ হচ্ছে তুমি হচ্ছে ভাইয়াকে ডিরেক্ট নক করতে পারো। আর যদি তোমার হোয়াটসঅ্যাপ না থাকে সেক্ষেত্রে আমার পার্সোনাল আইডি লিঙ্ক অর্থাৎ অথবা পেজের লিঙ্ক তুমি তোমার হচ্ছে কমেন্ট বক্সে পেয়ে যাবে, ডিসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে ভাইয়াকে চাইলে নক করতে পারো। আর আজকে বেশি কথা বাড়াচ্ছি না, বেশি বেশি পড়াশোনা করতে হবে অবশ্যই, যেহেতু সময়টা খুবই মানে ঘনিয়ে এসেছে, মানে একদম শেষ সময় চলে আসছে। অবশ্যই বেশি বেশি পড়াশোনা করতে হবে, ভালো রেজাল্ট অবশ্যই করতে হবে। সময় আছে, কাজে লাগাও, ইনশাল্লাহ তুমিও ভালো কিছু করবে। আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, জাস্ট লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখো নেক্সট একটা আপডেটের জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ, বেস্ট অফ লাক এন্ড আসসালামু আলাইকুম।